আসসালামু আলাইকুম। বড়িয়া ভাদাইলে গ্রাম এখন মশলা গ্রাম নামেই পরিচিতি লাভ করেছেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, কারণ তিন চার মাস আগে এখানে এসেছিলাম এবং জানতে পেরেছিলাম জানুয়ারিতে তেরো রকম মশলা দেখতে পাবো আসলে, তাই সেটি দেখার উদ্দেশ্যেই আবারও আসছি। আপনারা চলার পথে এই সড়কের দুপাশ দিয়ে যে খাঁচাগুলি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম মশলা গাছ লাগানো আছে আট কিলোমিটার রাস্তা জুড়ে। আপনারা অবশ্যই সুন্দর করে খেয়াল করলেই দেখতে পারবেন। আরও তথ্য ও ঠিকানা আমি ওই গ্রামের মধ্যে যে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
একটু খেয়াল করে দেখুন, বামে একটি পুকুর আছে। এই পুকুরটার নাম পাগলা পুকুর। এই পুকুরের মধ্যে খুবই সুন্দর দৃষ্টিনন্দন জায়গা করা আছে। এই পথে আসলে আপনারা এখানেও অনেক সময় পার করতে পারবেন ইনশাল্লাহ।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা, অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা। কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা, আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
আস্তে আস্তে রোডের পাশে এই মশলার গাছগুলি দেখে এই গ্রামের প্রত্যেকটা মানুষের একতাবদ্ধ মন মানসিকতা ও পরিচ্ছন্ন পরিপাটি দেখে খুবই ভালো লাগলো। কারণ একটি চারাও কারো ছাগল গরুতেই ক্ষতি করে না, যার যার নিজ দায়িত্ব থেকে এই চারাগুলি রক্ষণাবেক্ষণা কাজে নিয়োজিত থাকেন প্রত্যেকটা মানুষ। আমি ইতিমধ্যে সেই মশলা গ্রামের মাঠে পৌঁছে গেছি এবং মানসিকভাবে খুবই হতাশাগ্রস্ত হয়ে গেলাম। এই জন্য হয়ে গেলাম যে আমি এর আগে এসে জানতে পেরেছিলাম এই জানুয়ারি মাসে মশলাগুলি ঘরে উঠবে, কিন্তু মাঠের এই অবস্থা কেন, মশলা কি হলো, চলুন জেনে আসি। আমি কিছু তথ্য ইতিমধ্যে পেলাম, তা থেকে বেশি হতাশা হয়ে গেলাম। এত পরিশ্রম করে ঝিনাইদহ থেকে কুষ্টিয়া জেলায় আসলাম এই মশলাটি উত্তোলন দেখতে, কিন্তু কৃষি সম্প্রসারণ অফিস নাকি এবারটা ইনাদের কোনো বীজ বা ফসল দিয়ে সহায়তা করেন নাই। চলেন এই ভাই কি বলে শুনি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই জায়গার নাম কি ভাই?
এটা বড়িয়া ভাদালিপাড়া,
বড়িয়া ভাদাইলে। এখন মশলা গ্রাম বলে পরিচিতি,
এখন মশলা গ্রাম বলে পরিচিত বড়িয়া ভাদালিপাড়া।
কারণ
কারণ আছে কি, এখানে এই কৃষি অফিসাররা উপ কুষ্টিয়া উপজেলা থেকে এই মশলা লাগাইছে।
আচ্ছা এই যে আপনারা এই যে জিরে টিরে যে চাষগুলো করতেন মাঠে, ওগুলো কি করছেন এখন?
এখন ওইগুলো হচ্ছে না ভাই, ওগুলো উপজেলা থেকে দিয়ে
ও, না দেওয়ার কারণে করছেন না। তাহলে এখন আর মাঠে কোনো মশলার আবাদ হচ্ছে না।
না দরকার না, এখন কোনো মশলা আবাদ।
কত রকম আইটেমের আবাদ করতেন?
তা তো সাত আট রকমের আইটেম আসতো
আইটেম আসতো, আর এবার নেই না।
না, এবার নেই।
তো এই জায়গা আসার ঠিকানাটা কি
এটা আছে বড়িয়া ভাদালিপাড়া,
বলে? এই যে কুষ্টিয়া সদর ইউনিয়নটা,
হ্যাঁ, কুষ্টিয়া সদর থানা। ইউনিয়ন আছে বটতলী ইউনিয়ন।
বটতলী ইউনিয়ন।
বটতলী এটা তিন নম্বর ওয়ার্ড, আর ওই পাশে তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এটা
এখন মশলা গ্রাম নামও পরিচিতি হয়ে গেছে না? ওই আসল নামটা তো প্রায় ভুলে গেছে মানুষ নাকি?
পরিচিত। হম, অনেক লোক ভুলে গেছে, কিন্তু চলে আছে বড়িয়া ভাদালিপাড়া বলে তিন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, এখন মশলা গ্রাম হয়ে গেছে।
তাহলে আর এবার সে আবার তো হয়নি।
না, এবার হয়নি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
সব আশা পূরণ হয় না। খুব ইচ্ছে ছিল বিভিন্ন ধরনের মশলা হাত দিয়ে নাড়বো চাড়বো এবং দেশ জাতিকে দেখাবো এবং আগ্রহ জাগানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।